অমোঘ লীলা প্রভু কি নতুন কিছু বলেছেন? তিনি বলছেন আপনি স্বামীজির যত মত তত পথ এই বাক্য মেনে চলবেন, নাকি গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মামেকম শরণম ব্রজ, মানে সব ত্যাগ করে আমার শরণাপন্ন হও। আপনি গীতা মানবেন নাকি যত মত তত পথ? স্বামীজির সেই প্রসিদ্ধ বাণী, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে সেবার মাধ্যমে ভগবানকে পাওয়া যায়, এটা স্বামীজির বক্তব্য শুধু নয়, এটা সনাতন হিন্দু ধর্মের বক্তব্য। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত। হে অর্জুন, আমি সর্বভূতে সর্বজীবের হৃদয়ে অবস্থিত আত্মা। তাহলে প্রতিটি জীবের আত্মারূপে যদি ভগবানের অবস্থান হয়, তবে সর্বজীবের সেবায় ভগবানের সেবা। গীতার চতুর্থ অধ্যায় চব্বিশতম শ্লোকে যদিও ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন, লভন্তে ব্রহ্ম নির্বাণম ঋষয়ঃ ক্ষীণ কলমসঃ ছিন্ন দ্বৈধা যতাত্মানঃ সর্বভূতহিতে রতঃ। অর্থাৎ সংযত চিত্ত সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয়রহিত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্মনির্বাণ লাভ করেন। অর্থাৎ বিবেকানন্দের খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশন নেই, তার বক্তব্য সব খাও, সবই ব্রহ্ম, এক ব্রহ্ম আরেকজন ব্রহ্মের পেটে যাচ্ছে, এতে ভুল কিছুই নেই। এখানে একটা জিনিস বুঝতে হবে যে স্বামীজি শাক্ত পরম্পরার লোক, শক্তিমার্গে মাংস ভক্ষণ নিষিদ্ধ নয়। আর সবশেষে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নিজ শ্রীমুখে বলা দুটো শ্লোক না বললেই নয়। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতঃ সমদর্শিনঃ ইহৈব তৈর্জিতঃ স্বর্গো येষাं সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমম ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিত। অর্থাৎ জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। যাদের মন সাম্যে অবস্থিত রয়েছে তারা ইহলোকেই জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত হয়ে রয়েছেন। আর তাই নারায়ণ আর দরিদ্র নারায়ণ আসলে একই। জ্ঞানবান মানুষ এদের মধ্যে পার্থক্য করেন না। তাই স্বামীজি বলেছিলেন, জীবে সেবাই ভগবানের সেবা। কালী কৃষ্ণে যারা ভেদ করে, নিজেদের বৈষ্ণব যারা তারা ভাবেন, তারা আসলেই অজ্ঞানী।
হরে কৃষ্ণ। যত মত তত পথ। আবার কৃষ্ণ বলেছেন সর্বধর্মান পরিত্যাজ্য। পরিত্যাজ্য মানে পরিত্যাগ করে, সব ধর্ম পরিত্যাগ করে। সব ধর্ম মানে বিভিন্ন মতের ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, রামকৃষ্ণের মত, রামকৃষ্ণের পথ, রাম ঠাকুরের মত এবং রাম ঠাকুরের পথ, অনুকূলচন্দ্রের মত এবং অনুকূলচন্দ্রের পথ, গুরু নানক তার মত ও পথ, বৌদ্ধ ধর্ম বুদ্ধদেবের মত পথ, জৈন ধর্ম জৈন জৈন ধর্মের মত পথ, খ্রিস্টান মুসলমান বাবা লোকনাথ, ঋষি অরবিন্দ, তো শেষ নেই, আপনি অসংখ্য মত পথ আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের ধর্মমত রয়েছে। কিন্তু কৃষ্ণ বলেছেন সর্বধর্মান পরিত্যাজ্য, সব ধর্ম পরিত্যাজ্য মানে পরিত্যাগ করে, সর্বধর্মান পরিত্যাজ্য। তো সব ধর্ম পরিত্যাগ করলে আমি কোনো ধর্ম করব না। মাম একম শরণং ব্রজ, একমাত্র আমার চরণে আশ্রয় গ্রহণ করো। তো এটা গীতাতে বলা হয়েছে। তো এখন যত মত তত পথ যদি মানা হয়, তাহলে ইস্কনের মত ইস্কনের পথ, এটাও তো একটা হবে। ইস্কনের মত ইস্কনের পথ, হ্যাঁ, যত মত তত পথ মানলে ইস্কনের মত ইস্কনের পথ, বৈষ্ণবের মত বৈষ্ণবের পথ। হ্যাঁ, এখন কৃষ্ণ বলেছেন মাম একম শরণং ব্রজ, সব ধর্ম ছেড়ে সর্বধর্মান পরিত্যাজ্য, পরিত্যাজ্য মানে পরিত্যাগ করে। তো এখানে তো একটা মত, কৃষ্ণের মত, একম মাম একম, একমাত্র আমার চরণে আশ্রয় গ্রহণ করো। তো অসংখ্য মত পথ আছে, কিন্তু কৃষ্ণ বলছেন পরিত্যাজ্য, পরিত্যাগ করে আমার। আমি জানি কৃষ্ণ মিথ্যাবাদী নয়, কৃষ্ণ মিথ্যাবাদী নয়। তিনি বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য, সব ধর্ম পরিত্যাগ করে মাম একম পরিত্যাগ করলে কি রইল? একম, মাম একম, একমাত্র আমার চরণে আশ্রয় গ্রহণ করো। হরে কৃষ্ণ। তো স্বামী বিবেকানন্দের একটা বিখ্যাত কথা আপনারা জানেন, বহুরূপে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম, হ্যাঁ, কথাটা এরকম হতে পারত, মানুষে প্রেম করে যেই জন সেই জন সেবিছে সেবিছে ঈশ্বর, কিংবা কথাটা এরকম হতে পারত, দরিদ্রকে প্রেম করে যেই জন সেই জন সেবিছে সেবিছে ঈশ্বর। তিনি কিন্তু দরিদ্রকে বা মানুষকে বলেননি, তিনি বলেছেন জীবে প্রেম করে যেই জন।
তো জীবে বলতে ছাগল, গরু, মানুষ সবই তো জীব, কোনটা জীব নয়। এবং বিবেকানন্দের এই কথাকে আমরা সর্বতোভাবে সম্মান করি। হ্যাঁ, আমরা ছাগলকে কষ্ট দেই না, হ্যাঁ, শুকরকে কষ্ট দেই না, জীবে প্রেম। তাহলে জীবে প্রেম জিনিসটা তো আমরা মানছি, এমন নয় যে আমরা জীবকে ঘৃণা করি বা জীবকে কষ্ট দিই। হ্যাঁ, এই নিয়ে আমি স্বামী বিবেকানন্দের একটা উদ্ধৃতি আমি আপনাদেরকে শোনাব। স্বামী বিবেকানন্দের লেখা বাণী ও রচনা, দ্বিতীয় খণ্ড, একশো তিয়াত্তর পৃষ্ঠা, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত, চতুর্থ সংস্করণ, তেরোশো একাশি সালের ফাল্গুন মাসে সাতাইশতম পুনর্মুদ্রণ, মিলিয়ে নেবেন। তো সেখান থেকে আমি একটু পরে পরে শোনাচ্ছি। আমি সম্পূর্ণ নিরামিষভোজী না হইতে পারি, কিন্তু আমি নিরামিষ ভোজনের আদর্শটি বুঝি। যখন আমি মাংস খাই তখন আমি জানি আমি অন্যায় করিতেছি। ঘটনা বিশেষে উহা খাইতে বাধ্য হইলেও আমি জানি উহা অন্যায়। আমি আদর্শকে নামাইয়া আমার দুর্বলতার সমর্থন করিতে চেষ্টা করিব না। আদর্শ এই, মাংস ভোজন না করা, কোনো প্রাণীর অনিষ্ট না করা, কারণ পশুমাত্রই আমার ভাই, পশুমাত্রই আমার ভাই। তো দেখলেন, এটা বিবেকানন্দের উক্তি যে তিনি দুইবার বলেছেন আমি অন্যায় করিতেছি, আমি অন্যায় করিতেছি, আমি জানি আমি অন্যায় করিতেছি, ঘটনা বিশেষে উহা খাইতে বাধ্য হইলেও আমি জানি উহা অন্যায়। তাহলে অন্যায় কথাটা তিনি দুবার ব্যবহার করেছেন। এবং পশুমাত্রই আমার ভাই, ছাগল আমার ভাই, বিড়াল আমার ভাই, কুকুর আমার ভাই, হ্যাঁ, গরু আমার ভাই, হ্যাঁ, পশুমাত্রই আমার ভাই, এ কথাটা আছে এখানে, পশুমাত্রই আমার ভাই। তাহলে বিবেকানন্দের কথা, বিবেকানন্দ বলছেন আমি অক্ষম হলেও আমি আমার দুর্বলতাটা জানি। তিনি বলছেন আমি এটা করতে সক্ষম নই, কিন্তু আমি আমার দুর্বলতাটাকে ঢাকার চেষ্টা করব না। আপনি ভালো করে দেখুন স্বামী বিবেকানন্দ কি বলতে চাইছেন। তাহলে তিনি তো ভালো মতোই স্বীকার করেছেন যে ছাগল ইত্যাদি হত্যা করা অন্যায়। হ্যাঁ, তো অন্যায় কথাটা দুবার লিখেছেন। তাহলে ইসকন যদি একটা মত প্রতিষ্ঠা করতে চায় যেটা বিবেকানন্দের সম্মত, বিবেকানন্দ সম্মতি দিয়েছেন ষোলো আনা, তিনি বলেছেন আমি যে পশু হত্যা করছি সেটা অন্যায়, অন্যায় দুবার বলেছেন। এবং তিনি এটাও বলেছেন যে এরা আমার ভাই, ছাগল বলুন, গরু বলুন, আপনি যে কোনো প্রাণী আমার ভাই। তাহলে তিনি তো বলেছেন যে নিরামিষ খাওয়াটা আমিষ খাওয়ার থেকে ভালো, এবং আমি যে আমিষ খাচ্ছি এটা অন্যায়। তো স্বামী বিবেকানন্দের সঙ্গে তো আমরা একমত, আমরাও ষোলো আনা একমত যেটা অন্যায়। এখন তিনি বলছেন আমি পারছি না, এটা আমার দুর্বলতা। হ্যাঁ, এবং তিনি দুবার বলছেন আমি অন্যায় করিতেছি, দুবার বলেছেন। হ্যাঁ, তাহলে বিরোধিতা কোথায়, মতানৈক্য কোথায়? মতানৈক্য তো নেই। হ্যাঁ, তো কেন যে এইভাবে মতানৈক্য করার চেষ্টা করা হচ্ছে, যেখানে যত মত তত পথ? তো আমাদের মত হলো যে আমাদের দাঁতগুলি যেহেতু চ্যাপ্টা, বলতে পারেন দুটো লম্বা দাঁত আছে, সেই দুটো লম্বা দাঁত বানরেরও আছে। আমাদের ভারতের যে বানর এবং হনুমান প্রজাতি, এরকম মানুষের মতোই তাদের তাদের দাঁতগুলি মানুষের মতোই, দুটো লম্বাও আছে। তা সত্ত্বেও বানর এবং হনুমান এরা নিরামিষ ভোজী। তো মানুষ সব রকমই পারে। এখনো ভারতবর্ষের এইট্টি পার্সেন্ট মানুষ নিরামিষ ভোজী। তো নিরামিষ ভোজন যদি বিবেকানন্দ বলছেন, স্বামী বিবেকানন্দ বলছেন যে আমি অন্যায় করিতেছি, তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায়? হ্যাঁ, জীবে প্রেম করে যেই জন, তো তিনি তো আর বলেননি মানুষে প্রেম করে যেই জন বা দরিদ্রে প্রেম করে যেই জন। যখন আপনি জীবে প্রেম বলছেন তখন দরিদ্র মানুষ, ধনী মানুষ সবাই তো অন্তর্ভুক্ত হচ্ছে, ছাগল, গরু, ভেড়া সব অন্তর্ভুক্ত হচ্ছে, কেউ বাদ যাচ্ছে না। তাহলে বিরোধিতাটা কোথায়? আমি তো বিরোধিতা খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, তো এইভাবে আমরা মানছি, আমরা বরং যিনি বলেছেন জীবে প্রেম করে যেই জন, স্বামী বিবেকানন্দ, তার থেকে বেশি মানছি আমরা। হ্যাঁ, আমরা যদি একটা বৃত্ত ধরি, বলতে পারেন আপনারা তো গাছপালা শাকসবজি খান, কিন্তু বৃত্ত করুন, হ্যাঁ, যে যারা মানুষের মাংস খায়, ক্যানিবালস, আপনারা জানেন ক্যানিবালস, হ্যাঁ, তাদের বৃত্তটা একটু ছোট, মানে বেশি না, অল্প কিছু মানুষ আছে যারা মানুষের মাংস খায়, তো তাদের জীবে প্রেমটা খুবই কম, নেই, জীবে প্রেম নেই বললেই চলে, হয়তো সন্তান সন্ততিকে ভালোবাসে। তারপরে আছে যারা গরুর মাংস খায়, তো সেখানেও জীবে প্রেম অনেকটাই কম। তারপরে আছে যারা ছাগল, ভেড়া এসব খায়, শুকর এসব খায়, সেখানেও জীবপ্রেম কম।
তাহলে যারা শাকসবজি খায়, বলতে পারেন শাকসবজি খাওয়া আর মানুষের মাংস খাওয়া দুটোই তো মাংস খাওয়া, হ্যাঁ, কারণ শাকসবজিরও প্রাণ আছে, মানুষেরও প্রাণ আছে। সুতরাং যারা ক্যানিবালস, মানে যারা নরমাংস ভোজী, মানুষের মাংস খায়, তাদের পাপ কোনোদিনই শাকসবজি খাওয়ার সমান নয়, এটা মানতেই হবে। হ্যাঁ, তো এখন কেউ গরুর মাংস খায়, কেউ ছাগলের মাংস খায়, কেউ শুকরের মাংস খায়, কিন্তু হিংসার বৃত্তটা কিন্তু সমান নয়, এটা মানতেই হবে। যারা মানুষের মাংস খায় তাদের হিংসা, আর যারা বেগুন খায়, আম খায়, তাদের হিংসা সমান হয়ে গেল, এটা কোনো মতেই এটা কোনো মতেই মানা যায় না। হরে কৃষ্ণ। অয়মাত্মা গুড়াকেশ সর্বভূতেষু ভারত, সমস্ত জীবের মধ্যে আমি আত্মারূপে উপস্থিত আছি, কৃষ্ণ গীতায় কথা বলেছেন। তাই সমস্ত জীবের সেবা করলে কৃষ্ণের সেবা হয়ে যায়। তাই আমরা ছাগলকে হত্যা করি না, আমরা এমনকি মাছকেও আমরা হত্যা করি না, যতদূর সম্ভব। বলতে পারেন আপনারা তো বৃক্ষলতা হত্যা করেন, আপনারা তো বেগুন খান, হ্যাঁ, তবে বৃত্ত যদি করি আমরা, কেউ মানুষ হত্যা করছে তাদের হিংসার বৃত্তটা বড়, কেউ গরু হত্যা করছে তাদের হিংসার বৃত্তটা আরেকটু ছোট, কেউ ছাগল এবং শূকর এবং বিভিন্ন রকমের প্রাণী হত্যা করছে তাদের বৃত্তটা আস্তে আস্তে হিংসার বৃত্তটা কমে আসে। যদি বলেন না মানুষ হত্যা করা আর বেগুন হত্যা করা সমান অপরাধ, যদি বলেন যে গরু হত্যা করা আর শাকসবজি হত্যা করা সমান অপরাধ, এটা আমরা মানতে পারি না। আমরা বলবো বৃত্তটা কমে আসছে, হিংসার বৃত্তটাকে ছোট করা হচ্ছে। যারা নরমাংস ভোজী, যারা মানুষের মাংস খায়, তাদের হিংসার বৃত্তটা সবচেয়ে বড়, তাদের হিংসার বৃত্তটা সবচেয়ে বড়। যারা গরুর মাংস খায় তাদের হিংসার বৃত্তটা ওই নরমাংস ভোজীদের থেকে, মানে যারা মানুষের মাংস খায় তাদের থেকে তারা একটু দয়ালু, তারা মানুষের মাংস খায় না, তারা গরুর মাংস খায়। আবার যারা আরো মানে গরু তো কিছু উপকার করে মানুষকে দুধ দেয়, গরুকে আমাদের সনাতন শাস্ত্রে বলা হচ্ছে মা, হ্যাঁ, মায়ের মতো দুধ পাই আমরা গরুর কাছ থেকে। তো যারা আরো নিম্ন স্তরের প্রাণীকে হত্যা করে, অবশ্য আমরা কোনো প্রাণীকে হত্যা করি না, আমরা যারা বৈষ্ণব আমরা ছাগলকে হত্যা করি না, আমরা কোনো মানে ভেড়া, ছাগল, শূকর কোনো প্রাণীকেই বৈষ্ণবরা হত্যা করে না। বলতে পারেন আপনারা বেগুন হত্যা করছেন, এটা নরহত্যার সমান। না, এই বৃত্তগুলি বুঝতে হবে। নরহত্যা হচ্ছে সবচেয়ে বড় হিংসার বৃত্ত, গরু হত্যা তারপর আরেকটু ছোট হিংসার বৃত্ত। এইভাবে বিভিন্ন পশু হত্যা করতে করতে বৃক্ষ হত্যা এবং শেষ পর্যন্ত ফল মূল, ধান চাল, তো এগুলিতে হিংসার বৃত্তটা যে কমে আসছে, এবং এটা স্বামী বিবেকানন্দ স্বীকার করেছেন যে আমি জানি আমিষ খাওয়া অন্যায়, হ্যাঁ, এবং নিরামিষ খাওয়া যে ভালো শ্রেষ্ঠ এটা আমি স্বীকার করছি, কিন্তু আমার দুর্বলতাও আমি স্বীকার করছি। তো এখানে লুকোচুরি তো কিছু হচ্ছে না, লুকোচুরি তো কিছু হচ্ছে না। হ্যাঁ, আমরা শুধু বলছি যে হিংসার বৃত্তটা, কারণ এখানে এই পৃথিবীতে বাঁচতে হলে আপনাকে খেতেই হবে। তো আপনি তো বালি খেয়ে সিমেন্ট খেয়ে থাকতে পারবেন না, আপনাকে শাকসবজি কমপক্ষে খেতে হবে। এটা তো স্বীকার করতেই হবে যে একটা মানুষের মাংস যারা খায় তাদের হিংসা থেকে যারা বেগুন খায়, আম খায়, শাকসবজি খায়, তাদের হিংসার বৃত্তটা অনেক কম। যদি বলেন না মানুষের মাংস খাওয়ার হিংসা, গরু খাওয়ার হিংসা, ছাগল শুকর খাওয়ার হিংসা আর বেগুন খাওয়ার হিংসা সমান, এইটা এত অত বোকা আমরা নই যে সব হিংসাকে সমান করে দেবেন, অত বোকা আমরা নই। হ্যাঁ, তবে এটা ঠিক, আমরা যদি ভগবত ধামে ফিরে যাই, কৃষ্ণলোকে কৃষ্ণধামে ফিরে যাই, সেখানে আমাদের কোনো প্রাণীকেই হত্যা করতে হবে না। সেই জন্য তো যোগ্যতা অর্জন করতে হবে। তবে সবচেয়ে কম হিংসা হচ্ছে নিরামিষ ভোজনে, সেটা স্বামী বিবেকানন্দ স্বীকার করেছেন, আমি কোটেশন পরে শুনিয়েছি। হরে কৃষ্ণ। তো আপনি বললেন যে স্বামীজি ছিলেন শাক্ত মার্গের মানুষ, তাই তার পক্ষে মাংস খাওয়া নিষিদ্ধ হওয়া উচিত নয়, কারণ তিনি যেহেতু শাক্ত মার্গের মানুষ। যারা বৈষ্ণব তারা মাংস খান না, কারণ বৈষ্ণব বিধান অনুসারে মাংস খাওয়া নিষিদ্ধ। মহাপ্রভু মাংস খেতেন না, যত মত তত পথ। তো মহাপ্রভুর মতও ঠিক আছে, কিন্তু স্বামী বিবেকানন্দ তো বলেছেন যে আমি জানি এটা আমার অন্যায়, আমি জানি না, দুবার অন্যায় কথাটা দুবার বলেছেন, কোটেশনটা আপনি আরেকবার দেখে নিন, যে স্বামী বিবেকানন্দ তো স্বীকার করেছেন যেটা আমার অন্যায়, এটা আমার অন্যায়। তো শাক্ত হলে, হ্যাঁ শাক্ত হলে তিনি তিনি বলতে পারতেন যে মানুষে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, কিংবা শাক্ত হলে তিনি বলতে পারেন দরিদ্রে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু জীবে প্রেম কথাটা বললে এটা বৈষ্ণবরাই বলতে পারে, কারণ বৈষ্ণবরা ছাগল, শুদ্ধ বৈষ্ণব যারা ছাগল হত্যা করে না, গরু হত্যা করে না, মানুষ হত্যা করে না, তারপরে ছাগল ভেড়া হরিণ কোনো প্রাণী হত্যা করে না। তাই জীবে প্রেম যদি বলতেই হয় তাহলে বৈষ্ণবদের মধ্যেই সেটা দেখা যায়। আর আপনি বলছেন যে স্বামীজি শাক্ত, আমরা মানি, হ্যাঁ শাক্ত, তিনি শাক্ত, তিনি মাছ মাংস খেতেই পারেন, আমরা মানি, হ্যাঁ, কিন্তু সেখানে জীবে প্রেম করে যেই জন, তার থেকে মানুষে প্রেম করে যেই জন, কিংবা দরিদ্রে প্রেম করে যেই জন, পরিষ্কার করে বললে এই ঝগড়াটা হতো না। তো যাই হোক, সেটা উনি বলেছেন জীবে প্রেম, এবং সেটা উনি স্বীকারও করেছেন যেটা আমার দুর্বলতা, এটা আমার অন্যায়, উনি স্বীকারও করেছেন। কারণ আমি কুকুর, বিড়াল, ছাগল সবাইকেই আমি আমার ভাই বলে মনে করি। তাই স্বামী বিবেকানন্দ তো ইসকনের মতের সঙ্গে একমত, তিনি বলেছেন এটা আমার অন্যায়, এটা আমার দুর্বলতা, আমার অন্যায়। তা আমাদের সঙ্গে তো কোনো মতানৈক্য হচ্ছে না, হ্যাঁ, কোনো মতানৈক্য হচ্ছে না। হরে কৃষ্ণা। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকে কৃষ্ণ বলছেন, কামৈস্তৈস্তৈরিতজ্ঞানা, যাদের জ্ঞান কামনার দ্বারা অপহৃত হয়ে গেছে, কামনার দ্বারা যাদের জ্ঞান চুরি হয়ে গেছে, প্রপদ্যন্তে অন্য দেবতা, তারা অন্য দেবতার প্রপত্তি করে। যাদের বুদ্ধি কামনার দ্বারা কামৈস্তৈস্তৈ ঋতজ্ঞানা, ঋতজ্ঞানা মানে জ্ঞান অপহৃত হয়ে গেছে, যাদের বুদ্ধি কামনার দ্বারা অপহৃত হয়ে গেছে তারা অন্য দেবতার পূজা করে। হ্যাঁ, তং তং নিয়মস্থায় প্রকৃতা নিয়তাশয়া, মানুষের স্বভাব অনুসারে হ্যাঁ এক একজন এক এক দেবদেবীর পূজা করে, কিন্তু কামৈস্তৈস্তরিত জ্ঞানা, তাদের জ্ঞান কামনার দ্বারা চুরি হয়ে গেছে। এই অধ্যায়েরই তার পরের আরেকটা শ্লোক দেখাচ্ছি, তেইশ নম্বর শ্লোক, সপ্তম অধ্যায়, ভগবদ্গীতার সপ্তম অধ্যায় তেইশ নম্বর শ্লোক। অন্তবত্তু ফলং তেষাম তদ্ভবতি অল্প মেধসাম, যাদের মেধা অল্প, বুদ্ধি অল্প, তারা এই যে দেবদেবীর পূজা করে তাদের ফলটা হচ্ছে টেম্পোরারি। অন্তবত্তু, অন্তবৎ, অন্তবৎ মানে টেম্পোরারি, ক্ষণস্থায়ী। যারা দেবদেবীর উপাসনা করে তারা যে ফল পায়, দেবদেবীর উপাসনা করে তারা যে ফল পায় সেটা হচ্ছে ক্ষণস্থায়ী এবং তদ্ভবতী অল্প মেধসাম, যাদের মেধা অল্প, যাদের বুদ্ধি অল্প, তারা দেবদেবীর পূজা করে। দেবান দেবযজ জানতি মদ্ভক্তা জানতি মামপি, এইভাবে যারা দেবতার পূজা করে তারা দেবলোকে যায়। হ্যাঁ, ক্ষীণে পুণ্য মর্তলোকম বিশন্তি, সেখানে গিয়ে তাদের পুণ্য ফুরিয়ে গেলে তাদের আবার এই পৃথিবীতে এসে জন্মগ্রহণ করতে যা করতে হয়। কিন্তু মদ্ভক্তা জানতি মামপি, কিন্তু যারা আমার ভক্ত তারা আমার ধামে আসে। যদ্গত্বানুনিবর্তন্তে তদ্ধাম পরমং মম, যেখানে গেলে আর পুনর্জন্ম হয় না। এটা গীতাতেই বলা হয়েছে, যদ্গত্বানুনিবর্তন্তে তদ্ধাম পরমং মম, যেখানে গেলে মানুষকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, সেটি হচ্ছে পরম ধাম। আর দেবলোকে গেলে ক্ষীণে পুণ্য মর্তলোকম বিশন্তি, এটাও গীতাতেই আছে যে পুণ্য ফুরিয়ে গেলে আবার মর্তলোকে এসে পৃথিবীতে এসে জন্মগ্রহণ করতে হয়। তাহলে ইসকন তো গীতার বিরুদ্ধে কিছু বলছে না, ইসকন তো গীতার বিরুদ্ধে কিছু বলছে না। হ্যাঁ হ্যাঁ, আমরা মানি যত মত তত পথ, কিন্তু সব মতের রেজাল্ট সমান নয়, ফলাফল সমান নয়।
আপনি গোহত্যা করবেন, আর যারা গোহত্যা করে না তারা সমান ফল পাবে। হ্যাঁ, তো এখানে যেমন বলা হচ্ছে যারা দেবতা পূজা করে তারা তাদের যে ফল অন্তবত্তু, অন্তবৎ তু, হ্যাঁ, তাদের ফলটা হচ্ছে টেম্পোরারি। তদ্ভবতী অল্প মেধসাম, যাদের মেধা অল্প, বুদ্ধি অল্প, তারা এই সমস্ত দেবদেবীর পূজা করে। তো এগুলি তো এই সময় এইসব অনুবাদ তো পাল্টাবারও কোনো সুযোগ নেই। গীতাতে এই কথাগুলি বলা হয়েছে, এগুলি যারা সংস্কৃতে সামান্য ধারণা আছে এগুলি তো বাংলার সঙ্গে মিলে যাচ্ছে। অন্তবৎ মানে অন্তবৎ আমি বাংলাতেও বলতে পারি, অন্তবৎ মানে যার শেষ আছে, অন্ত আছে। হ্যাঁ, অন্তবত্তু ফলং তেষাম, তাদের ফল হচ্ছে ক্ষণস্থায়ী। হ্যাঁ, তদ্ভবতী অল্প মেধসাম, এবং যাদের মেধা অল্প, অল্প মেধসাম, যাদের মেধা অল্প তারা এই সমস্ত দেবদেবীর পূজা করে। হ্যাঁ, ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি, তারা অনেক সময় স্বর্গে যায়, পুণ্য ফুরিয়ে গেলে আবার মর্তলোকে ফিরে আসে। তো এইভাবে অন্তবত্তু ফলং তেষাম এটা রয়েছে। এবং কামৈস্ত স্তরিত জ্ঞানা, যাদের বুদ্ধি কামনার দ্বারা চুরি হয়ে গেছে, হ্যাঁ, তারা দেবদেবীর পূজা করে। এই সমস্ত কথা তো গীতাতে আছে। হ্যাঁ, সুতরাং এর বিরোধিতা করার তো কোনো মানে হয় না। কৃষ্ণ একদিকে বলছেন মাম একং শরণং ব্রজ, একমাত্র আমার চরণে আশ্রয় গ্রহণ করো। আরেকদিকে বলছেন যাদের বুদ্ধি অল্প, তদ্ভবতি অল্প মেধসাম দেবান দেবজ জানতি মদ্ভক্ত জানতি মামপি, দেব উপাসকরা দেবলোকে যায় আর আমার ভক্তরা আমার কাছে আসে গোলকধামে। যদ্গত্বান নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, যেখানে গেলে আর পুনর্জন্ম হয় না, সেই ধাম হচ্ছে পরম ধর্ম, পরম ধাম। তা আমরা তো গীতার বাইরে একটা অক্ষরও বলছি না, গীতার বাইরে একটা অক্ষরও বলছি না। যদি মনে করেন গীতার বাইরে বলছি, হ্যাঁ, বা শ্রীল প্রভুপাদ গীতার বাইরে বলেছেন, তাহলে আপনি দেখান, প্রমাণ করুন, সেটা নিয়ে আমরা তর্ক বিতর্ক করতেও রাজি আছি। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। এই জন্য যিনি সত্যিকারের পণ্ডিত, সত্যিকারের পণ্ডিত তিনি একটা ছাগলকে হত্যা করবেন না, একটা গরুকে হত্যা করবেন না। যারা নরমাংস ভোজী তারা মানুষের মাংস খেয়ে ফেলে। হ্যাঁ, তো এইভাবে যিনি বিদ্যা বিনয় সম্পন্ন তিনি সমস্ত প্রাণীকে সম্মান করবেন। তিনি ছাগল হত্যা করবেন না, ভেড়া হত্যা করবেন না, মাছ হত্যা করবেন না। তবে যেহেতু এই সংসারে বাঁচতে হবে, তাই মিনিমাম হিংসা, যেটা শাকসবজি এবং ফলমূল, সেটাও ভগবানের কাছে নিবেদন করে খাওয়ার নির্দেশ গীতাতে আছে। তো যাই হোক, যিনি বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে এবং গরু ছাগল ভেড়া সবাইকে সমদর্শিনী মানে হত্যা করবে না, সমদর্শিনী মানে হত্যা করবে না। যদি বলেন হত্যা করো সমদর্শী, এটা মেনে নেওয়া একটু কঠিন। আমি হত্যাও করব, মানুষকে হত্যা করব, আবার ছাগলকে হত্যা করব, তারপর আমি সমদর্শী, এটা মানাটা একটু কঠিন। হরে কৃষ্ণ। উনি বলছেন যে দরিদ্র সেবা, নারায়ণের সেবা সব সমান। তো ইস্কনের ভক্তরা ছাগলকে হত্যা করে না, গরুকে হত্যা করে না, শুকরকে হত্যা করে না, এমনকি মাছও হত্যা করে না। হ্যাঁ, তো আমরা তো সমান গুরুত্ব দিচ্ছি। হ্যাঁ, একটা ছাগলকেও আমরা হত্যা করি না, তাইলে কি দরিদ্র এবং ছাগল আমরা তো সমান গুরুত্ব দিচ্ছি। একটা দরিদ্র মানুষকে আমরা হত্যা করি না। যারা নরমাংস ভোজী তারা দরিদ্রকে হত্যা করতে পারে, বা মানুষ মানুষকে হত্যা করতে পারে। যারা ছাগলের মাংস ভোজী তারা ছাগলকে হত্যা করতে পারে, কিন্তু আমরা তো কোনো প্রাণীকে হত্যা করি না। তাই গীতার এই বাণী তো আমরা একশো ভাগ মানার চেষ্টা করছি। তবে যেহেতু আমরা বালি সিমেন্ট খেয়ে বাঁচতে পারবো না, আমরা হিংসার বৃত্তটাকে মিনিমাইজ করে শুধুমাত্র শাকসবজি ফলমূল খেয়ে, ধান চাল খেয়ে আমরা জীবন ধারণ করছি, তাও আবার ভগবানের কাছে নিবেদন করে।